প্রতিনিয়ত খেলাধুলার আপডেট সবার আগে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন। ধন্যবাদ। চলতি বাংলাদেশ প্রিমিয়ার লিগের ষষ্ঠ আসরে আজ শুক্রবার মিরপুরের শেরে বাংলা ক্রিকেট স্টেডিয়ামে দিনের প্রথম ম্যাচে মুখোমুখি হয়েছিল ঢাকা ডায়নামাইটস ও কুমিল্লা ভিক্টোরিয়ান্স। আর সেই ম্যাচে কুমিল্লার কাছে ১ রানে হেরে গিয়েছে ঢাকা ডায়নামাইটস। আজকের হার নিয়ে টানা ৫ ম্যাচে হেরেছে ঢাকা, যার ফলে তাদের প্লে অফে খেলা নিয়ে তৈরি হয়েছে শঙ্কা। প্লে অফ নিশ্চিত করতে গ্রুপ পর্বের শেষ ম্যাচে জয় পেতে হবে ঢাকাকে। কুমিল্লার বিপক্ষে লো স্কোরিং ম্যাচেও হেরেছে এই ঢাকা ডায়নামাইটস। তারকা ঠাসা ঢাকা ডায়নামাইটস কেন বারবার হারছে সেটা এখনও নিশ্চিত নয় কারো কাছেই। আর এমন হারে ম্যাচ শেষে হতাশা প্রকাশ করেছেন ঢাকা ডায়নামাইটসের অধিনায়ক সাকিব আল হাসান। এমন হারের জন্য ব্যাটসম্যানদের দায়ী করেছেন সাকিব। ম্যাচ শেষে এই প্রসঙ্গে সাকিব বলেন, ম্যাচটি হেরে বেশ হতাশ আমি। ম্যাচটি শেষ ওভার পর্যন্ত গড়ানো উচিত হয়নি। পরের ম্যাচটি আমাদের জন্য বাঁচা মরার ম্যাচ। টানা ৫ ম্যাচে হার আমাদের জন্য ভালো কিছু নয়। কুমিল্লাকে আটকাতে আমরা ভালো বোলিং ও ফিল্ডিং করেছি, কিন্তু ব্যাটসম্যানদের কারণেই হেরে গিয়েছি। ব্যাটসম্যানদের পারফরমেন্সে আমি খুবই হতাশ। ধন্যবাদ জানাচ্ছি আপনাকে এতক্ষণ সাথে থাকার জন্য। পরবর্তী খেলার আপডেট পাওয়ার জন্য চ্যানেলটির সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।